ভারতীয় ক্রিকেট টিম এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের পর এবার জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে অংশগ্রহণ করতে চলেছে। এই সিরিজে বিসিসিআই একাধিক তারকা প্লেয়ারদের বিশ্রাম দেওয়ায় অনেক ইয়াংস্টার প্লেয়ার সুযোগ পেয়েছেন। তবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে এই বছর আইপিএলে অসাধারণ পারফরমেন্স করা হার্ষিত রানা জায়গা না পাওয়ায় কিন্তু অনেকেই হতাশ হয়েছিলেন। তবে এবার এর মধ্যেই এই পেসারের জন্য ভাগ্যের চাকা কিন্তু খুলে গেল। এই বছর আইপিএলে কলকাতা নাইট রাইডার্স গৌতম গম্ভীরের তত্ত্বাবধানেই দুরন্ত পারফরমেন্স করে চ্যাম্পিয়ন হয়। অভিজ্ঞ প্লেয়ারদের সঙ্গে সঙ্গে অনেক ইয়াংস্টার প্লেয়ারদের এই টিমে অংশগ্রহণ করতে দেখা গিয়েছিল। তাদের মধ্যে বোলিং ডিপার্টমেন্টে হার্ষিত রানা বিধ্বংসী ফর্মে ছিলেন। তিনি একাই এগারোটি ইনিংসে উনিশটি উইকেট নিয়ে টুর্নামেন্টের চতুর্থ সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী হয়েছিলেন। তবে আসন্ন জিম্বাবুয়ে সফরে জাতীয় টিমে তাকে রাখা হয়নি। এবার ভাগ্যচক্রে জিম্বাবুয়ের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটো ম্যাচে হার্ষিত রানা জায়গা পেয়েছেন। গতকাল বিসিসিআই একটি অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে জানায়, এই বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় টিমে থাকা সঞ্জু স্যামসন মানে সঞ্জু স্যামসন, শিবম দুবে এবং যশস্বী জয়সওয়াল বর্তমানে বারবাডোসে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আটকে আছেন। ফলে জুলাইয়ের ছয় তারিখ মানে শনিবার থেকে শুরু হতে যাওয়া পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের প্রথম দিকে তাদের অংশগ্রহণ করা সম্ভব হচ্ছে না। ফলে এই তিন গুরুত্বপূর্ণ প্লেয়ারের পরিবর্তে সাই সুদর্শন, জিতেশ শর্মা এবং হার্ষিত রানাকে প্রথম দুই ম্যাচের জন্য টিমে নিয়ে আসা হয়েছে।